টানা বৃষ্টিতে সেই পুরনো সিলেট মহানগরী ডুবে গেছে অধিকাংশ রাস্তাঘাট। অবর্ণনীয় দুর্ভোগ পোয়াচ্ছে নগরবাসী। চোখ রাঙাচ্ছে সেই দুই হাজার বাইশ সালের মহাদুর্ভোগ। শুক্র ও শনিবারের ভারী বৃষ্টিতে সিলেট মহানগরীর বিভিন্ন এলাকা ঘুরে দেখা গেছে কোথাও হাঁটু পানি, কোথাও বা কোমর পানি সমান। এই অবস্থায় বৃষ্টি থামার কোনো লক্ষ্য নেই। আবহাওয়া যা পূর্বাভাস, আগামী কয়েকদিন এই অবস্থা চলতে থাকবে। সিলেট অঞ্চলে বৃহস্পতিবার থেকেই থেমে থেমে ঝরছিল বৃষ্টি। বঙ্গোপসাগরে সৃষ্ট নিম্নচাপ প্রভাবে এই বৃষ্টি। শুক্রবারেও ভারী বৃষ্টি হয়েছে। সিলেট মহানগরীর নিম্নাঞ্চলগুলোতেই পানি ওঠার খবর পাওয়া গেছে। তবে আজ শনিবার দুপুরের পর টানা আড়াই ঘন্টা ভারী বৃষ্টিতে তলিয়ে গিয়েছে নগরীর প্রাণকেন্দ্র জিন্দাবাজার চৌহাট্টা এলাকা। এই দুই পয়েন্টে ছিল হাঁটু পানি। এছাড়া নগরীর Rikabibazar, Ambarkhana, electric supply, Osmani medical college হাসপাতাল সড়ক, বাগবাড়ি, উত্তর বাগবাড়ি এলাকা, মীরাবাজার, সুরমা তীরবর্তী মহাজনপট্টি, কালীঘাট, কাস্টঘর, উপশহর, সুবহানীঘাট সংলগ্ন এলাকা, বিমানবন্দর, চৌকিদিঘি, শাহপরান, কদমতলী সংলগ্ন এলাকা, কাজিরবাজার, তালতলা, জামতলা, মাসিমপুর ইত্যাদি এলাকায় রাস্তাঘাটগুলো পানির নিচে তলিয়ে যায়। বৃষ্টি একটু কমলে জিন্দাবাজার চৌহাট্টা পয়েন্টে থেকে পানি নেমে গেলেও অন্যান্য এলাকায় এখনও জলাবদ্ধতা দুর্ভোগ পোহাচ্ছে সাধারণ মানুষ। এখন পর্যন্ত ঝিরিঝিরি বৃষ্টি ঝরছিল সিলেট নগরীতে। এদিকে সিলেট সিটি কর্পোরেশন জলাবদ্ধতায় নগরবাসীর দুর্ভোগের বিষয়ে জানতে প্রয়োজনীয় পদক্ষেপের জন্য কন্ট্রোল রুম স্থাপন করা হয়েছে। যে কোনো জরুরি পরিস্থিতিতে কন্ট্রোল রুমে যোগাযোগ করার জন্য অনুরোধ করা হচ্ছে। আবহাওয়া পূর্বাভাস বলা হয়েছে, সিলেট অঞ্চলে এমন ভারী বৃষ্টিপাতে আরও দুই দিন চলবে। অন্যদিকে সুরমা কুশিয়ারা পানি বিপদসীমা অতিক্রম করছে।
এই ও ভাই আজান সাবান করেন।
One nine eight six.